আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই তো মাত্র কয়েকদিন আগে আমাদের হাঁসের খামারে বড় একটা সমস্যা হয়েছিল, এটা আপনারা অনেকেই জানেন। ওই সমস্যাটা হওয়ার পর আমাদের হাঁসগুলির উপরে অনেক বেশি ধকল গিয়েছে, অনেক অ্যান্টিবায়োটিক আমাদেরকে প্রয়োগ করতে হয়েছে। এটার পর আমি চিন্তা করেছিলাম এই হাঁসে হয়তো কোনোদিন আর ডিম দিবে না, কিন্তু আল্লাহ তাআলার অশেষ কুদরত দেখে আমরা নিজেরাই অবাক হয়ে গিয়েছি। এই হাঁসগুলি আগে ডিম দিত একটা দুইটা করে, অর্থাৎ যখন অসুস্থ হয়েছিল বা তার আগে ডিম দিত একটা বা দুইটা তিনটা এরকম করে, কিন্তু অসুস্থ হওয়ার পর এই হাঁসগুলি এখন ডিম দিচ্ছে প্রতিদিন প্রায় 20 থেকে 25টা করে, যেটা আসলে আস্তে আস্তে বাড়তেছে প্রতিদিনই। তো আজকে আমরা আমাদের বেইজিং হাঁস এবং দেশি হাঁসের খাদ্য তালিকায় নতুন একটা খাবার যুক্ত করেছি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা মূলত হচ্ছে আমাদের গরুর খামারের গরুর জন্য আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ গরুর জন্য আমরা লাগিয়েছি, গরুকে এই ঘাসগুলি আমরা খাওয়াই। তো এখন যেহেতু খাদ্যের দাম অনেক বেশি, তাই ভাবলাম যে এই খাবারের পাশাপাশি ওদেরকে এই ঘাসগুলি আমরা খাবারের সাথে মিক্স করে দেখি ওরা খায় কিনা। যদি খায় তাহলে তো আমাদের জন্য অনেক ভালো একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ হাঁসগুলি ছাড়ার সাথে সাথে দেখলাম যে ওই যে নতুন খাবারটা আমরা তৈরি করেছি, এই খাবারটা খুব সুন্দর করেই ওরা খাচ্ছিল, যেটা দেখে আমাদের কাছে খুব ভালো লেগেছে। কারণ এই খাবারটা যদি ওরা খায় এখন নিয়মিত, তাহলে আমাদের খাদ্য খরচ অনেক অংশে কমে যাবে। তো যাই হোক, হাঁসগুলিকে ছেড়ে দিয়ে ওদের খাবার দিয়ে এখন আমাদের মূল কাজ হচ্ছে আমরা ডিমগুলিকে সংগ্রহ করার চেষ্টা করব। এখন যে হাঁসের ডিমগুলি আমরা সংগ্রহ করছি, এগুলি হচ্ছে বেইজিং হাঁসের ডিম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গত কয়েকদিনে হাঁসগুলি যে ডিম পেরেছে, এই ডিমগুলিকে আমরা একত্রিত করে বাইরে নিয়ে এসেছি। বাইরে আনার পর একটা পাত্রে পানি ঢেলে এটার মধ্যে আমরা জীবাণুনাশক দিয়ে সুন্দর করে এই ডিমগুলিকে এখন পরিষ্কার করে নিব এবং এই ডিমগুলির মধ্যে কিছু ডিম আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে দেবো, যেটা আমি আপনাদেরকে দেখাবো, এবং বাকি কিছু ডিম হচ্ছে আমরা বিক্রি করে ফেলবো, কারণ আমাদের ইনকিউবেটর মেশিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলি সাজানো কমপ্লিট। এখন এই ডিমগুলিকে আমরা আমাদের মেশিনের মধ্যে দিয়ে হিসাবটা করে রাখতেছিলাম যে কত তারিখে এই ডিমগুলিকে আমরা আমাদের মেশিনের মধ্যে দিয়েছি। এটা দেওয়ার পর বাকি যে ডিমগুলি এখানে ছিল, এই ডিমগুলিকে পরিষ্কার করে সুন্দর করে আমরা একটা পাত্রে রেখে দিচ্ছিলাম। এই ডিমগুলিকে মূলত হচ্ছে আমরা বিক্রি করে দেবো, কারণ এখন আপাতত আমাদের মেশিনে জায়গা নাই, এই যে কারণে হচ্ছে এই ডিমগুলিকে আমরা এখন দিতে পারতেছি না। পরবর্তীতে আগামী মাসে যখন মেশিনে জায়গা খালি হবে বা নতুন যদি মেশিন আমরা আনি, তখন এই ডিমগুলিকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।